আজকে আমি কথা বলবো আমার নিজের কিছু অভিজ্ঞতা থেকে এবং আমার নিজের কিছু সমস্যা ফেস করা থেকে। আমি মাইগ্রেনের ব্যথায় যেভাবে ফেস করেছি, তো ওই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আমি বিগত 8 বছর প্রবাসে ছিলাম, তিনটে দেশ সফর করে আসছি। তো ব্যথার কি যন্ত্রণা, মাইগ্রেনের ব্যথা কি যন্ত্রণা, এটা আমি জানি, বুঝছেন? তো কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে আমার হঠাৎ করে আমি শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো হঠাৎ করে আমার নাক বন্ধ হয়ে ব্যথা শুরু হয়। তো নাক বন্ধ হয়ে যখন ব্যথা শুরু হয়, আধা মাথা ব্যথা, আধা চোখ ব্যথা, আধা মুখ ব্যথা, আস্তে আস্তে এত তীব্র যন্ত্রণা ব্যথা শুরু হয়, তো আমি আর সহ্য করতে পারিনি। সহ্য করতে না পেরে আমার এক আঙ্কেলকে ফোন দিলাম, আমার চাচা শ্বশুর হয়, উনি সিলেট কয়েকটা হসপিটালের সাথে জড়িত থাকে। তো ওনাকে ফোন দিলাম, ওনাকে ফোন দিয়ে বললাম যে আঙ্কেল আমার এমনি এমনি সমস্যা। ওনাকে বলার পরে উনি আমাকে বলছে যে তুমি রেডি আস। তো আমি ওনার সাথে গেলাম। যাওয়ার সময় আবার কিছু পেন কিলার নিয়েছি ব্যথা কিছুটা নিয়ন্ত্রণ করার জন্য, কাজ হয়নি। তো বাসে যখন বসছি, আমি বাসের সাইডে বসতে হয়, কারণ বাসের সাইডে না বসলে বাতাসটা না লাগলে আমার খুব কষ্ট হয় আর বমি বমি ভাব হয়। তো আমি সিলেট গেলাম, ডাক্তারের সাথে দেখা করলাম। ডাক্তার আমাকে বলছে তো তুমি আগে এক্স রে করে নিয়ে আসো, পরীক্ষা করে নিয়ে আসো। তো আমি পরীক্ষা করে নিয়ে আসলাম। ডাক্তার দেখছে, দেখে বলে যে আসলে তো তেমন বেশি সমস্যা না, কিন্তু নাকের সমস্যার কারণে, নাক বন্ধ হওয়ার কারণে ব্যথাটা শুরু হয়েছে। তো মিলিয়ে ওষুধ আমাকে দিয়েছে সবগুলো ব্যথার ওষুধ। ব্যথার ওষুধ যখন আমি সেবন করি তখন আমার শরীরে প্রচন্ড দুর্বল থাকে, তো সারাদিন ঘুমায় পড়ি। তো ব্যথা কিছুটা নিয়ন্ত্রণ থাকে ওষুধ খাওয়ার সময়। ওষুধ যখন শেষ হয় আবার সেম ব্যথা শুরু হয়। তো মাসে আমাকে 2-3 দিন ডাক্তারের কাছে যেতে হতো। চিন্তা করেন, একবার যদি ডাক্তারের কাছে যায় 5 থেকে 6 হাজার টাকা যায়, তো যেমন টাকা নষ্ট হয় তেমন আমার সময়টাও নষ্ট হয়, সারাটা দিন কিন্তু কষ্ট করতে হয়। আপনারা জানেন যারা ডাক্তারের কাছে যান কত কষ্ট হয়। কিছুদিন আগে আবার আমি ঢাকা গিয়েছিলাম। ঢাকা যখন গিয়েছিলাম, ঢাকায় এক আত্মীয়র কাছে, তো ওনার কাছে গিয়ে দেখি ব্যথাটা আবার শুরু হয়। ওনাকে বলছি, ওনা আমাকে একটা মালিশ দিয়েছে। মালিশটা আমি যখন নিছি, উনি আমাকে বলছে যে তুমি এখন ওষুধ সেবন করবা না টোটালি, পাশাপাশি তোমার খাবার দাবার টাইম মতো খাওয়া দাওয়া করবা, ব্যায়াম করবা, সকাল সকাল ঘুম থেকে উঠবা, এমনি এমনি। তো আমি যখন ওষুধটা ব্যবহার করলাম, প্রায় অল্প অনেকদিন ধরে আমি ওষুধটা ব্যবহার করলাম, মালিশটা ব্যবহার করার পরে আমি এতটুকু বুঝতে পারলাম যে এত টাকা দিয়ে আমি যে ওষুধ নিচ্ছি, সেবন করছি, যার বিনিময়ে আমার শরীরে আর বিভিন্ন রকম ক্ষতি হচ্ছে, এটার বিপরীতে যদি একটা মালিশ এত কাজ করে, এত ফাইন কাজ করে, আমার নাকের ব্যথা, আমার মাথার তীব্র যন্ত্রণা, মাইগ্রেনের ব্যথা নিয়ন্ত্রণ রাখে এবং একটা সময় এই ব্যথা থেকে, ব্যথার জন্য ওষুধ খেতে হয় না।
ঘুমের জন্য যে একটা কষ্ট করতে হতো, ঘুমের জন্য কষ্ট করতে হয় না। আমি যখন কোনো জায়গায় যাই তো আমার সাথে রাখি, গাড়িতে বসলে এই সমস্যাটা দেখা দেয় না, বমি বমি ভাবটা হয় না, কারণ আমি লাগিয়ে রাখি, তখন এই সমস্যাটা আর হয় না। তা আমি চিন্তা করলাম যে এই যে একটি সমস্যার সমাধান একটি মালিশ, কেননা আমি আমার আরো ভাই ব্রাদারকে দেওয়ার চেষ্টা করি, কারণ তারাও তো এই সমস্যা ভুগছেন। যেহেতু আমি এর থেকে সমাধান পেয়েছি, আমি এই ওষুধ খাওয়া থেকে দূরে থাকতে পারতেছি একটি মালিশের মাধ্যমে, তাহলে কেন না আমার আরো ভাই ব্রাদারকে হেল্প করি। কারণ আমি বলতেছি, যদি আপনারা দীর্ঘদিন ধরে মাইগ্রেনের ব্যথা ভুগে থাকেন, অনেক কষ্ট করে থাকেন, অনেক ওষুধ সেবন করে থাকেন, যার কারণে ওষুধ সেবনের কারণে আপনার হার্টের সমস্যা, ব্রেইনের সমস্যা, লিভারের সমস্যা, বিভিন্ন সমস্যা হতে পারে, এর থেকে রক্ষা পাতে পারেন একটি মালিশের মাধ্যমে, তাহলে কতটা ভালো হয়। তা আপনারা যারা এই মালিশটা নিতে চান এবং এই ব্যথা থেকে মুক্তি পেতে চান, তারা কিন্তু আমাকে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Deshianaর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।